কচু এমন একটি গাছ যার সব অংশই রান্না করে খাওয়া যায় আর সব পদগুলিই মুখে লেগে থাকার মতো। তাই আমিও আজ নিয়ে এসেছি একদম নূতন একটা রেসিপি, যেটা হয়তো সচরাচর কেউ জানেন না। এইভাবে কচুর এই অংশটি খাওয়া যায়। নমস্কার বন্ধুরা, ভাই বোনের হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পুঁইশাক দিয়ে কচুর ফুলের একটা ইউনিক রেসিপি। একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো আজকের এই সুস্বাদু রেসিপিটা। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, না হলে মিস করে যাবেন। কচুর ফুলের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা কচুর ফুল। এই ফুলগুলো অনেকে চেনেন, আবার অনেকে হয়তো চেনেন না। রাস্তার ধারে যে কচু গাছগুলো জন্মায়, যেগুলো গাটি কচু হয়, আবার কচুর লতিও হয়, সেই কচু গাছেরই কিন্তু এই ফুলগুলো। তবে এটা কোনো চাষের নয়, এটা পাশে আমাদের কচু বাগান আছে, সেই বাগান থেকেই তুলে নিয়ে এসেছি। এবার আমি এই কচুর ফুলগুলো কেটে নেব। একটা ফুল নিলাম, একটা ছুরি দিয়ে ঠিক এই মিডিল বরাবর একটু হালকা করে কেটে নেব। কাটলে এবার আস্তে করে এর ভেতর থেকে এই ফুলটাকে বার করে দেব। এই অংশটা নেব না, এটা ডাটা, এটা বাদ দিয়ে দিলাম। এবার এখান থেকে আমি এই ফুলের অংশটা বার করে দেবো ভেতরে, এটা ফেলে দেব। আর যে মাথার দিকের অংশটা ছিল, এবার এটা আমি গোল গোল করে কেটে নেব। ঠিক একই রকম ভাবে আমি বাকি ফুলগুলো কাটবো। এইভাবে বাকি যে ফুলগুলো আমার আছে আমি সবগুলোই কেটে নেব।
কচুর ফুলগুলো সব আমি কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণে পুঁই শাক। পুঁই শাকটা কেটে নিয়েছি আগে থেকেই, ছোট ছোট করে ডাঁটাগুলো কেটে নিয়েছি আর পাতাগুলোও নিয়েছি। আর নিয়েছি 150 গ্রাম কুচো চিংড়ি, কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা। এখানে লঙ্কাটা কিন্তু একটু বেশি পরিমাণে রেখেছি, এই রেসিপিটা কিন্তু একটু লঙ্কাটা বেশি দিতে হবে। আর নিয়েছি একটা মাঝারি মাপের রসুন, সেটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। সবার প্রথমে পুঁই শাক আর কচুর ফুলটা আমি হালকা একটু সিদ্ধ করে নেব। এখানে কচুর ফুলটা হালকা গাল চুলকাতে পারে, সেজন্য আমি একটু সিদ্ধ করে নেব। গ্যাসে কড়াইতে জল বসিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাকটা। এবার দিয়ে দেবো কচুর ফুলগুলো। এবার দিয়ে দেবো হাফ চামচ লবণ আর দিয়ে দেবো একটা পাতিলেবুর অর্ধেকটা রস। এই পাতিলেবুর রসটা দিলে কচুর ফুলে যে গাল চুলকাতে পারে সেই ভয়টা আর থাকবে না। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
একদম ঘরোয়া সাদামাটা আজকের রেসিপিটা, কিন্তু একটু নতুনত্ব। দেখতে থাকুন ভিডিওটি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নেব। হালকা হাতে নেড়ে দেব। 3 থেকে 4 মিনিট আমি এটা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এগুলো নামিয়ে নেব। জল থেকে ভালোভাবে পুঁইশাক এবং কচুর ফুলগুলো তুলে নিয়েছি আর কড়াটাও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি এবার দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাটা হালকা একটু তেলে নাড়াচাড়া করে নেব। লঙ্কাগুলো তেলে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে রসুনটা নিয়েছিলাম তার কিছুটা পরিমাণে থেতো করে নিয়েছি আর কিছুটা গোটা আছে, দিয়ে হালকা রসুনটা তেলে ভেজে নেব। রসুনটা হালকা তেলে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছে আমি লবণ ও হলুদটা মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাও তেলে হালকা ভেজে নেব। চিংড়ি মাছগুলো তেলে হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গ্রেট করা আদা। আদাটাও তেলে নাড়াচাড়া করে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। সব উপকরণগুলো তেলে হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। জিরে গুঁড়ো মরিচ গুঁড়োটাও তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। জিরে গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো দিয়েও আমি তেলে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা পুঁইশাক এবং কচুর ফুল। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হাফ চামচ লবণ। এবার দিয়ে দেবো 8 থেকে 10টা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা কিন্তু আমি আগেই বলেছি একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে খেতে। যারা একদমই ঝাল পছন্দ করেন না তারা একটু কম করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন একটু ঝাল ঝাল করে বানানো, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এবার সব কিছু ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো সব মশলাগুলো সব উপকরণের সাথে ভালোভাবে মেশার জন্য। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা একবার খুলে নেব। হালকা হাতে নেড়ে দেব। হালকা হাতে একবার নেড়ে দিয়েছি। মশলার সাথে আমার সব উপকরণগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো জল। যেহেতু এটা ঝোল তরকারি না, মাখা মাখা, সেই জন্য এখানে সামান্য একটু জল দিয়ে দিই। ভালোভাবে মিশিয়ে নেব। আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
3 থেকে 4 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নেব। হালকা হাতে একবার নেড়ে দেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য কয়েক দানা চিনি। এখানে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা একটা ব্যালেন্স হবে, খেতে বেশি ভালো লাগবে, সেজন্য কয়েক দানা দিয়ে দিলাম চিনি। চিনিটাও মিশিয়ে নেব। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা ভালোভাবে এইভাবে ঘেটে ঘেটে দেব। ঘেটে দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এটা এইভাবেই ঘেটে ঘেটেই রান্নাটা করতে হবে। 3 থেকে 4 মিনিট আমি এইভাবে ঘেটে ঘেটে রান্না করেছি। আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, পুরো মাখা মাখা হয়ে গেছে। এবার আমি এটা একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। পুঁইশাক দিয়ে কচুর ফুলের এই মাখা মাখা রেসিপি রেডি হয়ে গেছে। এটা এখন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।